الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث منجيات وثلاث مهلكات. فأما المنجيات فتقوى الله في السر والعلانية، والقول الحق في الرضا والسخط، والقصد في الغناء والفقر. وأما المهلكات فهوى متبع وشح مطاع، وإعجاب المرء بنفسه وهي أشدهن. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এবং এলাকাবাসী উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং জাতির কর্ণধার সম্মানিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে দুনিয়ার সমস্ত দুনিয়াবি কাজ কর্ম থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত দুনিয়াবি কাজ মশগুল থেকে ফারেগ করে বেহেশতের বাগানে ওলামার সান্নিধ্যে হেদায়েতের উদ্দেশ্যে ওয়াজ শোনার তৌফিক করে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে বিশ্ব জাহানের হেদায়েতের নবী, মানবতার বন্ধু, করুণার সিন্ধু, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগর গোশায়ে আমেনা, আহমদে মুস্তাফা, মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। সেজন্য আবারও আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে যদি এই মাহফিলটা না হয়ে একটা গানের অনুষ্ঠান হতো, এই মাঠের মধ্যে জায়গা সংকুলন হতো না, এত মানুষ দেখার জন্য আসতো। কিন্তু দুঃখের বিষয়, আজকে মাঠের মধ্যে মানুষ সামান্য, এলাকার মানুষ যদি আমরা সবাই আসি, সবাই প্যান্ডেলে আসি, এরকম প্যান্ডেল একটা ভরপুর হয়ে যায়। আমার মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, আপনাদের মধ্যে যাদের ওয়াজ শ্রবণ করার ইচ্ছা আছে, আপনারা অতি তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হন। আমাদের প্রধান বক্তা, আমাদের বিশেষ বক্তা, আমাদের বক্তারা রয়ে গেছেন। এছাড়া পরে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামরা বয়ান করবেন। দুই একজন আলেম আসছেন, আরেকজন আসতেছে, প্রধান আসতেছে। মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, আপনারা এসে আমাদের এখানে উপস্থিত হয়ে যান। ইনশাআল্লাহ এশারের নামাজের পরে আমাদের বড় বড় আল্লামারা, ওলামায়ে কেরামরা বয়ান করবেন, আপনারা মন মতো শুনতে পারবেন, শ্রবণ করতে পারবেন। এই জন্য আমি আবার অনুরোধ করতেছি, মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, আপনারা যারা ওয়াজ শ্রবণ করার ইচ্ছা আছে, মনস্থ করেছেন, দোকানে পাটে বাড়িতে বসে আছেন, আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলে এসে ওয়াজ শ্রবণ করার জন্য আমি আমার পক্ষ থেকে বিনয় অনুরোধ করতেছি। মোহতারাম হাজরিন, সময় সামান্য, অল্প সময়ের জন্য আমি দাঁড়াইছি। কিছু আলোচনা, দুই একটা আলোচনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নসিহত করতেছেন সাহাবায়ে কেরামদেরকে, বলতেছেন, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভালো মানুষ বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাতি মানুষ বানায়। আর তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে অসভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে বেয়াদব বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়। সংক্ষিপ্ত আবার এই ছয়টি জিনিস বলিয়া আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করব। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم ثلاث منجيات وثلاث مهلكات। তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, আর তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে অসভ্য বানায়। ফাআম্মাল মুনজিয়াতু ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া। যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাতি বানায়, তার এক নম্বর হচ্ছে ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে গোপনীয়, প্রকাশ্যভাবে গোপনীয়ভাবে সর্ব অবস্থায় আল্লাহর ভয়কে অন্তর জায়গা দেওয়া, আল্লাহর ভয়কে অন্তর জায়গা দেওয়া। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, যেই মানুষের কলবে আল্লাহর ভয় থাকবে, সেই মানুষ চুরি করতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সে ব্যক্তি ডাকাতি করতে পারবে না। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সে অন্য মানুষকে হত্যা করতে পারবে না, সে অন্য মানুষের উপর জুলুম করতে পারবে না, সে অন্য মানুষের উপর অত্যাচার করতে পারবে না। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই মানুষ আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবে, দুঃসম্পর্ক রাখতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই মানুষ চুগলখড়ি করতে পারবে না। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তির নামাজ ছাড়তে পারবে না। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি ঘুষের সাথে জড়িত হতে পারবে না। যেই মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি সুদের সাথে জড়িত হতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি অনইসলামিক কোনো কাজের সাথে জড়িত হতে পারবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাতি বানায়, জান্নাতি মানুষ বানায়। এক নম্বর হচ্ছে ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে গোপনীয়ভাবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। যে মানুষ সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, সেই মানুষ থেকে গুনাহ সংঘটিত হবে না। প্রকাশ্যে হোক, অনপ্রকাশ্য হোক, গোপনীয় হোক, কোন অবস্থাতে গুনাহ সংঘটিত হতে পারবে না। যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, মানুষ দেখলে কি বলবে, হ্যাঁ, যদি ঘরের মধ্যে থাকে, আল্লাহ তাআলা তো দেখতেছে, এটা মনে আনিয়া গুনাহ সংঘটিত হতে পারবে না।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, যে মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, ইউসলিহ লাকুম আমালাকুম, তার আমলগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। স্মরণ রাখবেন, ভালো করে স্মরণ রাখবেন, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়। তার এক নম্বর হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর ভয়কে অন্তরে জায়গা দেওয়া। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যে মানুষ সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে সেই ব্যক্তিকে চারটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার ইউসলিহ লাকুম আমালাকুম, তার আমলগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার আখলাকগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার চরিত্রগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার ব্যবহারগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার আচার আচরণগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার চাল চলনগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন, তার সমস্ত আমলগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। ইউসলিহ লাকুম আমালাকুম, তার আমলগুলি আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। যে মানুষ সর্ব অবস্থায় প্রকাশ্যে গোপনীয়ভাবে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে সর্বহালতে আল্লাহকে ভয় করে, সেই মানুষের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহকে ভয় করতে হবে। সব কিছুর মালিক আল্লাহ তাআলা, আমাদেরকে লালন পালন করনেওয়ালা জাতকে আল্লাহ তাআলা, আমাদেরকে রিজিক দাতাওয়ালা মালিককে আল্লাহ তাআলা, সুখ দাতার মালিককে আল্লাহ তাআলা, রোগ দাতার মালিককে আল্লাহ তাআলা, ইজ্জত দাতার মালিককে আল্লাহ তাআলা, বেইজ্জত করার মালিককে আল্লাহ তাআলা। সব কিছুর মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সর্ব অবস্থায় সর্বহালতে সর্বক্ষেত্রে আল্লাহর ভয়কে অন্তর জায়গা দিতে হবে। যে ব্যক্তি আল্লাহর ভয়কে অন্তর জায়গা দিবে চারটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার ইসলিহ লাকুম আমালাকুম, দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। কবিরা গুনাহগুলো গুনাহ তওবা ব্যতীত মাফ করা হবে না। কবিরা গুনার জন্য তওবা করতে হবে। আল্লাহ, আমি অতীতে যা গুনাহ করেছি সমস্ত গুনার জন্য আল্লাহ আমি লজ্জিত হয়েছি। আল্লাহ, বর্তমান আমি গুনাহ ছেড়ে দিয়েছি, ভবিষ্যতে আর আমি গুনাহ করব না।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার জীবনের সমস্ত সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরকি বেদাতি যত গুনাহ করেছি মাওলা, সমস্ত গুনার জন্য মাওলা আমি তওবা করতেছি। আমার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। এই গুনার জন্য তওবা করতে হবে। মরগের মতো তওবা করলে হবে না। মরগে গু খায়, গু খাওয়ার পরে বলতেছে গুনাহ খায় কি খায়, এরকম তওবা করলে হবে না। মরগের তওবার মতো তওবা করলে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তওবার মতো তওবা করতে হবে, তাওবাতান নাসুহা, খালেস পিওর তওবা করতে হবে। পিওর বা আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, খালেস ভাবে পিওর ভাবে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসতে হবে। তওবার মতো তওবা করতে হবে। আমি অতীতে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ আমি ছেড়ে দিয়েছি। অতীতের গুনাহের জন্য আমি লজ্জিত হয়েছি, ভবিষ্যতে আর আমি গুনাহ করব না। দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন। ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি স্মরণ রাখবেন। তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, মানুষদেরকে ভদ্র বানায়, মানুষদেরকে জান্নাতি মানুষ বানায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফাতাকুয়াল্লাহি বিসসিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে গোপনীয় ভাবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। যে মানুষ প্রকাশ্যে গোপনীয় ভাবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, সেই মানুষদেরকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, তার জীবনের আমলগুলি সুন্দর করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, সেই ব্যক্তিকে সঠিক রাস্তা আল্লাহ তাআলা দেখা দিবেন। সুবহানাল্লাহ। কোন রাস্তা সঠিক, কোন রাস্তা বেঠিক, কোন রাস্তা সহি, কোন রাস্তা ভুল, এই রাস্তাগুলো আল্লাহ তাআলা দেখাই দিবেন। কোন রাস্তায় চললে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে, কোন রাস্তায় চললে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে না, সঠিক রাস্তাগুলি আল্লাহ তাআলা দেখাই দিবেন। সুবহানাল্লাহ। কোন রাস্তা সহি, কোন মানুষ সহি, কোন আকীদা সহি, কোন সহি আকীদা চললে আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো, এই আকীদায় এই রাস্তা আল্লাহ তাআলা দেখাই দিবেন। সুবহানাল্লাহ। তার চেয়ে বেশি আর পাওয়া কি আছে? চার নম্বর হচ্ছে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আসমান থেকে রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। যে রিজিকের জন্য আজকে আমরা ডাকাতি করতেছি, যে রিজিকের জন্য আজকে আমরা চুরি করতেছি, যে রিজিকের জন্য আজকে আমরা ঘুষের মতো লেখাগুলো লিখতেছি, ঘুষ খাইতেছি, যে রিজিকের জন্য আজকে আমরা সুদ খাইতেছি, যে রিজিকের জন্য আজকে আমরা আত্মীয় স্বজনের হকগুলা না দিয়া, বোনের হকগুলা না দিয়া জুলুম করতেছি, অত্যাচার করতেছি, এমন রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিকের জন্য মানুষের মাথায় বাড়ি দিতে হবে না, রিজিকের জন্য জুলুম করতে হবে না, রিজিকের জন্য সুদ খাইতে হবে না, রিজিকের জন্য ঘুষ খাইতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাতি বানায়। তার এক নম্বর হচ্ছে প্রকাশ্যে গোপনীয়ভাবে সর্ব অবস্থায় আল্লাহর ভয়কে অন্তরে জায়গা দেওয়া, আল্লাহর ভয়কে অন্তরে জায়গা দেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রকাশ্যে গোপনীয়ভাবে রাজি সন্তুষ্টি অবস্থায় অসন্তুষ্টি অবস্থায় সত্য অবলম্বন করা, সত্য বলা। সত্য মানুষদেরকে মুক্তি দেয়, মিথ্যা মানুষদেরকে ধ্বংস করে। সত্য মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষদেরকে জাহান্নাম পর্যন্ত, জাহান্নামের দিকে নিয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সময় সংক্ষেপ, অল্প সময়ের জন্য আমি বলতেছি, তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে সভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে ভদ্র বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়। স্মরণ রাখবেন, তার এক নম্বর হচ্ছে প্রকাশ্যে গোপনীয় ভাবে আল্লাহর ভয়কে অন্তরে জায়গা দেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে সন্তুষ্টি অবস্থায় অসন্তুষ্টি অবস্থায় সত্য অবলম্বন করা। তৃতীয় নম্বর হচ্ছে ধনী অবস্থায় গরিব অবস্থায় দোনো অবস্থায় মধ্যপন্থা অবলম্বন করা। বহু লম্বা আলোচনা, বহু লম্বা আলোচনা, এদিকে যাইতেছি না। আর তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে অসভ্য বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে বেয়াদব বানায়, যে তিনটা জিনিস মানুষদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়। তার এক নম্বর যে ফাহাওয়াউন মুত্তাবাউ, মানুষ নিজের নফস অনুযায়ী চলা, নফসে যেটা বলে সেটা করা। নফসে বলতে যে শীতকালীন সময় নামাজ ছেড়ে দেওয়ার জন্য আমি নামাজ পড়তেছি না, শীতকালীন সময়ে আমি কম্বলকে জামাই দিয়ে ঘুমাতেছি। নফসে যেটা বলে সেটা করতেছি। নফসে বলে চুরি করার জন্য আমি চুরি করতেছি, নফসে বলে ডাকাতি করার জন্য আমি ডাকাতি করতেছি, নফসে বলে মাসুম বাচ্চাকে হত্যা করার জন্য আমি হত্যা করতেছি। তার বাবার সাথে আপনার সাথে হ্যাঁ কোনো সমস্যা থাকতে পারে, আপনি মাসুম বাচ্চাকে হত্যা করতে পারেন না, হত্যা করতে পারেন না। নফসে যেটা বলে সেটা করে। তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষদেরকে ধ্বংস করে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়। তার এক নম্বর হচ্ছে মানুষ নিজের নফস অনুযায়ী চলা। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াসুহুন মুতাউন, বকিলি করা, কৃপণি করা। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াইজাবুল মারে বিনফসি ওই আসাদুহুন্না, মানুষ নিজেকে নিজে বড় মনে করা। আমি সবার চেয়ে বড়, আমার চেয়ে বড় কেউ নাই, আমি সবার চেয়ে দামি, আমার চেয়ে দামি কেউ নাই, আমি সবার চেয়ে সম্মানিত, আমার চেয়ে সম্মানিত কেউ নাই, কেউ নাই। নিজেকে সম্মানিত মনে করা, অহংকার করা। হাদিস শরীফের মধ্যে আছে, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াযাহুল্লাহ। যে ব্যক্তি নিজেকে নিজে ছোট মনে করে তার মর্তবা আল্লাহ তাআলা বাড়াই দিবেন। যে ব্যক্তি নিজেকে অহংকার করে, গৌরব করে, বড় মনে করে, তার মর্তবা আল্লাহ তাআলা কমাই দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মহতারাম।